আপনারা চলে যাচ্ছেন, হেল্প পেলাম, চলে যাচ্ছেন কেন?
না, চলে যাচ্ছি না।
আচ্ছা, আমরা 4-5 আজ কোনোভাবে বেঁচে আছি।
আমরা প্রাণ নিয়ে পালাইছি স্যার, আমরা প্রাণ নিয়ে পালাইছি। আমাদের উপরে হামলা।
এই যে হলুদ জামা পরা, পিঠে ব্যাগ, এই মেয়েটাই আমি। বৃষ্টিতে ভিজেও আন্দোলন করেছি। আমি আন্দোলনে ছিলাম, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, অনেকে আমাকে গালিও দিয়েছেন। আসলে আমি এগুলো বলতে চাইনি, কিন্তু পরিস্থিতি এত ভয়াবহ আসলে না বলে হচ্ছে না। মানে যখন আন্দোলন করেছি তখন ঠিকমতো রাতে ঘুমাইতে পারিনি, না জানি পুলিশ কখন অ্যারেস্ট করে নিয়ে যায়, ঠিক আছে। আর আমি ছোট্ট একটা শহরে বসবাস করি, যশোর শহর, ছোট্ট একটা শহর, এখান থেকে একটা মানুষকে ধরে নিয়ে যাওয়া খুব সহজ ছিল। তো মানে যে কদিন আন্দোলনে ছিলাম, প্রায় আমি 15-20 দিন মতো আন্দোলনে ছিলাম, সবসময় টেনশনে থাকতাম, না জানি আজকেই মানে শেষ রাত, আজকেই না হয় আমাকে ধরে নিয়ে যাবে, এরকম একটা টেনশনে ছিলাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব কিছু মানে স্বৈরাচার সরকারের পতন হলো, আমরা স্বাধীন হলাম। কিন্তু স্বাধীন হওয়ার পরেও দেখেন ভালো নেই। সেটা হয়েছে এই যে আমার উপর আক্রমণ করা হয়েছে, সেটা হয়েছে 7 তারিখে, গত মাসের 7 তারিখে, মানে সরকার পতনের পরে। আমি সবসময় মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন যে আমি সবসময় চেষ্টা করি মানুষের পাশে থাকার, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। বিশ্বাস করেন, আমি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কোনো কিছু হওয়ার জন্য মানুষের জন্য কাজ করি না, আমি মন থেকে মানুষের জন্য কাজ করি, আমার ভালো লাগা থেকে। কিন্তু বিষয় হয়েছে দেখেন, সরকার পতন হয়েছে, কিন্তু আমি আজ 1 মাস ধরে মানে বাড়ি ছাড়া। কেন? আমি কিন্তু কোনো রাজনীতি করি না। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন গত 3 থেকে 4 বছর ধরে, আপনারা হয়তো খুব ভালো করে জানেন যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না বা আমি কোনো রাজনীতি করি না, আমার ফ্যামিলিও রাজনীতি করে না, সত্যি কথা যেটা। কিন্তু আমি কেন বাসা ছাড়া, মানে আমি আজকে 1 মাস ধরে কেন বাড়ি ছাড়া, সেটা হয়েছে গত মাসের 7 তারিখে শেখ হাসিনা পতনের পরে একদিন পরে আপনারা জানেন যে ভাঙচুর, লুট, মানুষের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছিল। তো যেহেতু আমি সবসময় মানুষের জন্য কাজ করি, তো আমি কি করছি, আমি একটা মাইক ভাড়া করছিলাম, করে বিভিন্ন এলাকায় মাইকিং করতেছিলাম মানুষকে সতর্ক থাকার জন্য, যাতে সংখ্যালঘুর উপর আক্রমণ এবং ভাঙচুর এইগুলো থেকে সবাই সতর্ক থাকে, বা যারা স্টুডেন্ট আছে তারা যেন এলাকাটা পাহারা দিয়ে রাখে। তো আমি শালিকা থানা বুনাগাতি একটা এলাকায় গিয়েছিলাম সেদিন মাইকিং করার জন্য। ওই এলাকার একটা লোক আমাকে এসে বলে যে আমার এলাকায় মাইকিং করা যাবে না। তো আমি বললাম কেন? বলছে এই এলাকা আমার। তা আমি বললাম আপনার ঠিক আছে, আমরা তো আর কোনো রাজনৈতিক ব্যানার নিয়ে এখানে আসিনি বা আমরা কোনো দলের পক্ষ থেকেও আসিনি, আমরা স্টুডেন্ট, আমরা প্রায় 14 থেকে 15 জন ছিলাম। তো উনি মানে কি বলবো, মানে খুবই বাজে ব্যবহার করে, যার সম্পূর্ণ ভিডিও ফুটেজ আমার কাছে আছে, যেগুলো আমি এই মুহূর্তে আসলেই মানে মিডিয়াতে আনতে চাচ্ছি না, কিন্তু যদি সামনে ভবিষ্যতে প্রয়োজন হয় আমি অবশ্যই সেগুলো শো করব।
তো উনি এক কথা দুই কথায় খুবই বাজে ব্যবহার করে, এমনকি আমার উপর আক্রমণ করে, ঠিক আছে। তার ছোট্ট একটা ফুটেজ আমি প্রথমেই দিয়ে দিছি। আক্রমণ করার পরে আমি ওইখান থেকে মানে আমাকে ধাওয়া করা হয়, আমি গাড়ি নিয়ে গেছিলাম। আমি যে কীভাবে ওইখান থেকে প্রাণ বাঁচায় আসছি, আলপাড়া উপজেলার ভিতরে গাড়ি নিয়ে ঢুকে যাই সেদিন। তো ঢোকার পরে ওখানে সেনাবাহিনী ছিল, তো সেনাবাহিনীকে আমি সেটা জানাই। জানানোর পরে সব গেছে, সে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমাও করে দিছি। আমি তাকে ক্ষমা করে দিলেও সে কিন্তু আমার পিছু ছাড়িনি, আমাকে একের পর এক হয়রানি করতেছে। সে যে আমার সাথে এমন একটা খারাপ ব্যবহার করছে, এইটা হচ্ছে শালিখা থানার ওসি সাহেব জানেন, ইউএনও সাহেব জানেন, এবং পুরো শালিখা থানার প্রতিটা লোক জানে। এবং যশোরের পুলিশ সুপার মহোদয়কে আমি জানাইছি বিষয়টা, যশোরের ওসি স্যারও বিষয়টা জানে। মানে মূলত মানে যাদের জানানো দরকার এই বিষয়টা সবাই টুকটাক জানে। আমার বাসায় যখন আগুন দেয়া হয়েছে এই বিষয়টা আমি সবাইকে জানাইছি, এবং আমার উপর আক্রমণ সব কিছু করতেছে কারা আপনারা বুঝতে পারতেছেন। আমি তো এখন মানে বলতে চাচ্ছি না যে কারা করতেছে, আশা করি আপনারা মানে বুঝে নেবেন যে এগুলো কারা করতেছে। হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কেন আপনার উপর আক্রমণ করতেছে। আমার উপর আক্রমণ করার কারণ, আমি একটা এলাকায় মাইকিং করতেছিলাম ওই এলাকার মানুষকে সতর্ক করার জন্য। হয়তো যে আমার উপর আক্রমণ করছে তার হয়তো কোনো প্রকার ক্ষতি হয়ে যেত আমাদের মাইকিনে। যদি সতর্কর জন্য মাইকিং করে হয়তো তার লুট বা তার চুরি বা ডাকাতি মানে এরকম কাজে হয়তো বাধা পড়তেছিল, যে কারণে সে বাধা দিচ্ছিল যে এলাকায় মাইকিং করা যাবে না। তা না হলে সে বাধা কেন দিবে, ঠিক আছে। মানে ওই দিন এক তর্ক বিতর্ক হয় ওনার সাথে, আমার সাথে অনেকগুলো ছেলে ছিল, স্টুডেন্ট সবাই, মানে সব কিছু মিলে হয়তো তার ক্ষতি হচ্ছিল, যে কারণে সে মাইকিং করতে দিবে না। এছাড়া তো আমি অন্য কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো তারপর থেকে আমার উপর একের পর এক মনে করেন বিপদ আসতে আসে। এখনো পর্যন্ত আমি বাড়ি ছাড়া, মানে এখনো পর্যন্ত মানে আমি বাসায় যাইতে পারতেছি না। মানে আমার উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে। আসলে এর শেষ কোথায় আমি জানি না। মানে যে কোনো সময় আমার হয়তো বড় কোনো কিছু হতে পারে। এর দায়ভার কে নেবে বলেন? আমার জীবনে সিকিউরিটি নাই, মানে এই মুহূর্তে আমার লাইফের কোনো সিকিউরিটি নাই। যে ভালো কাজ করতে যে, মানুষের জন্য কাজ করতে যে, আজ আন্দোলনে যে মানে মানুষের জন্য কাজ করতে যে, আজ আমি নিজেই বাড়ি ছাড়া হয়েছি। আমার রাজনীতি কোনো ব্যানার নেই, তারপরেও আজকে আমি বাড়ি ছাড়া। এর উপরে কষ্ট দুঃখ কিছু আছে কিনা আমার জানা নেই।
Action, action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।